আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমতে খুব ভালো আছি। আজকে ছাব্বিশ রোজা চলতেছে, তো আপনারা সবাই রোজা আছেন তো এটা জানাবেন কমেন্টে। আর রোজা কেমন কাটছে, আপনারা কেমন আছেন সবাই এটা কমেন্টে জানাবেন। দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক। আজকে আমি একটা জিনিস দেখাবো যে আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলা নিয়ামত যে দিয়ে বান্দাকে যে আসলে ভরে দেন, তার একটা ছোট্ট প্রমাণ দেখাবো, ছোট্ট একটা, শুধুমাত্র একটা ছোট্ট প্রমাণ। তো চলুন সেটা কি আপনাদেরকে দেখাই। তো সেটা হলো এই যে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন মরিচের গাছ। তো এটা হচ্ছে দেশি মরিচ, আর ছোট্ট একটা গাছ, এটা এক হাতও হবে না, এক টক্করের মতো হবে। আমি যদি মাপি এক টক্করের থেকে একটু বড়। তো এই এত ছোট গাছটাতে দেখেন মরিচ কতগুলো ধরেছে। আসলে আল্লাহ তাআলার কি নিয়ামত। এই যে দেখুন একেবারে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। এই যে দেখুন, আমি যদি গুনি, আপনাদেরকে গুনে যদি দেখাই তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, অর্থাৎ এই ছোট্ট গাছটাতে চব্বিশটা পঁচিশটার মতো মরিচ ধরেছে। আর ছোট ছোট যেগুলো আছে এগুলো তো গুনি নেই। তো আসলে দেখুন আল্লাহ তাআলা যাকে দেন, আসলে আল্লাহ তাআলা মানে আল্লাহ তাআলার যে নিয়ামত, আল্লাহ তাআলার শুকরিয়া যদি আমরা আদায় করতে পারি, এরকম আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করে নিয়ামত দান করবেন। তো আসলে এটা একটা মানে মজার একটা ব্যাপার এবং ভালো লাগারও একটা বিষয়, এত ছোট একটা মরিচ গাছে এতগুলা মরিচ। আর পাশে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আপেল গাছ। যারা আপেল গাছ দেখেন নাই, এই যে দেখে নিন, ছোট থেকে আপেল গাছ এরকম হয়, এই যে পাতাগুলো গোল গোল দাগ। এটা হচ্ছে পেয়ারা গাছ। আর এইটা আমার শখের ছোট্ট একটা বাগান, যেটা আমার আম্মা খুব যত্ন করে, প্রায় প্রায় গাছের মধ্যে পানি দেয়, আমিও দিই এবং গাছগুলো যত্ন করি। মানে মরিচের গাছ, এখানে হচ্ছে আপেল গাছ, পেয়ারা গাছ আছে। এই যে আবার দেশি মরিচের, সরি এটা হচ্ছে বোম্বে মরিচের গাছ, বোম্বাই মরিচের গাছ। এই যে কচু, আপনারা এই যে দেখুন কচু, কচুর গাছ, কচুর পাতা। এটা হচ্ছে জাম্বুরার গাছ আর মরিচের গাছ এই পাশে আছে। এটা হচ্ছে, এই গাছটা হলো পলায়ের, পলা যে আমরা খাই, পলার চালের সঙ্গে দেওয়া যায়, সেন্ট করে, সেটা হচ্ছে সুগন্ধির গাছ আমরা অনেকে বলি। আর এখানে আবার এই যে আমার আম্মা দেশি মরিচের গাছ লাগিয়েছেন। তো আম্মু, আম্মুর গাছ খুব পছন্দ, যার কারণে আমাকে খুবই ভালো লাগে। আম্মু যেখানেই একটা গাছ পায়, অর্থাৎ বাইরে গেলে, আমার কোনো খালার বাসায় গেলে, মামার বাসায় গেলে ছোট যদি গাছ পায় তো উনি এটা নিয়ে আসেন। তো আম্মুর গাছ লাগানো এটা একটা অনেক ভালো লাগে আমাকেও, গাছ উনি অনেক পছন্দ করেন। আর এই যে মরিচ, তো আমি একটা মরিচ ছিঁড়ি, হ্যাঁ একটা মরিচ ছিঁড়ে আমি দেখাই আপনাদেরকে। একটা ছিঁড়লাম, সে যে দেখুন মরিচের কালারটাও সুন্দর কিন্তু, হলুদ সাদা। এটা পাকা শুরু করেছে, এটা আমি ছিঁড়ে রাখলাম, এটা দেখি পরে হয়তো খাবো। তো আপনারাও এভাবে সুন্দর সুন্দর গাছ লাগাবেন। গাছ লাগালে হয় কি, পরিবেশ সুন্দর থাকে, আপনার মন ফ্রেশ করে দিবে। গাছ লাগালে সবুজ সবুজ, এগুলো আপনার জন্য অনেক আনন্দ দিবে, আপনাকে মানসিক প্রশান্তি দিবে। বেশি বেশি করে গাছ লাগাবেন, আপনার বাড়িঘরকে সবুজ করার ট্রাই করবেন, চেষ্টা করবেন। দেখবেন যে আপনিও ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবে এবং পুরো দেশ, পুরো জাতি। আমরা যদি এইভাবে নিয়ত করি যে আমরা বেশি বেশি করে গাছ লাগাবো, তাহলে দেখবেন যে একসময় পরিবর্তন হয়ে পুরো বাংলাদেশ, আমাদের তো সবুজ সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ বলা হয়। এটা কেন বলা হয়? একমাত্র গাছ সবুজ এগুলার কারণে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে পাশেই থাকবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।